পাকা আম দিয়ে রসালো টসটসে দারুণ স্বাদের মিষ্টি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এক কেজি গরুর দুধ লেবু দিয়ে ছানা কেটে নিয়েছি। পাতলা সুতি কাপড় মুড়িয়ে তিরিশ মিনিট ঝুলিয়ে রেখে পানি ঝরানোর জন্য। এদিকে আমি বড় সাইজের একটা পাকা আম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পারছেন। তিরিশ মিনিট পর আমি ছানাটাকে ভালো করে মুথে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ব্লেন্ড করা আম ছানার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব, আপনারা দেখে বুঝতে পারছেন। তারপর হাতে একটু ঘি মেখে লম্বা অথবা গোল শেপ দিয়ে নিব। আমি কিছু লম্বা কিছু গোল দুটোই দিয়েছি। এই যে দেখেন হয়ে গিয়েছে। এরপর আমি দুই কাপ পানি ও দুই কাপ চিনি একসঙ্গে জাল করব। বন্ধুরা, আমি এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, অপশনাল। পানিটাকে জাস্ট তিন মিনিট ফুটিয়ে নিব। তারপর আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে জাল করব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর চুলাটা বন্ধ করে দিব এবং ঢাকা অবস্থায় দুই তিন ঘন্টা রেস্টে রাখবো। এই যে দেখেন সুন্দর একটা আম আম ঘ্রাণে ঘর ভরে গিয়েছে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।